যে সমীকরণে সেমিফাইনালে খেলবে ইংল্যান্ড, চরম উত্তেজনায় লড়াই হলো বাঘে সিংহের মতো। শেষ মুহূর্তে এসে ওয়েস্ট ইন্ডিজকে এ কেমন করে হারালো ইংল্যান্ড। যে সমীকরণে সেমিফাইনালে খেলবে ইংল্যান্ড দেখুন। বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচ, মুখোমুখি ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড, যেখানে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাটিং করতে নেমে Brandon King, Charles, Nicholas Pooran, পাওয়েলদের ঝোড়ো ব্যাটিংয়ে ভর করে ইংল্যান্ডকে একশো একাশি রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। বড় লক্ষ্য ঠিক যেমনটা শুরু করার দরকার ঠিক তেমনটাই করলেন ইংল্যান্ডের দুই ওপেনার সল্ট এবং জস বাটলার। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, ওভার প্রতি তুলতে থাকেন দশ রান। তবে ব্যক্তিগত বাইশ বলে পঁচিশ রানের সাজঘরে ফেরেন জস বাটলার। তবে এক পাশ আগলে রেখে ব্যাটিং তাণ্ডব চালাচ্ছিলেন সল্ট। সল্টের সঙ্গে যোগ্য সঙ্গী দিচ্ছিলেন জনি বেয়ারস্টো, যার ফলে মাত্র বারো ওভারে একশো রান পার করে ফেলে ইংল্যান্ড। দ্রুত ফিফটির দেখা পান সল্ট। আকাশ পাতার ব্যবধান ছিল বল আর রানের, সেই ব্যবধানটা কমিয়ে দিলেন বেন স্টোক। রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন, যার ফলে শেষ পঁচিশ বলে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র চোদ্দ রান। মূলত সল্ট বেয়ারস্টোর এমন ব্যাটিং তাণ্ডবে ভর করে এবারের বিশ্বকাপে উঠতে থাকা ওয়েস্ট ইন্ডিজকে মাটিতে নামিয়ে হারালো ইংল্যান্ড। এদিকে এই জয়ের ফলে যে সমীকরণে সেমিফাইনালে খেলবে ইংল্যান্ড। সুপার এইটের মঞ্চে এখন পর্যন্ত একটা ম্যাচ খেলেছে ইংল্যান্ড, যেখানে এক জয়ে দুই পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলে শীর্ষে ইংল্যান্ড। আর বাকি আছে মাত্র দুইটা ম্যাচ। এই দুইটা ম্যাচের ভিতর যে কোনো একটা ম্যাচেই জিতলে সেমিফাইনাল নিশ্চিত করবে ইংল্যান্ড।